মানব টিভির আজকের অনুষ্ঠানে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অতিথি বিশিষ্ট সমাজ চিন্তক মেজর জামান। আমরা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। জামান ভাই, অনেক দিন ধরে আপনি লেখালেখির সাথে জড়িত আছেন, সমাজের অনেক বিষয় নিয়ে কথা বললেন, মিডিয়াতেও আপনি আলোচিত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে পরিবর্তন এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে, এ সম্পর্কে আপনার কি ধারণা?
সাইদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। একই সাথে সুধী দর্শক শ্রোতা মণ্ডলীকেও সালাম জানাচ্ছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে কৃতজ্ঞতা। আপনি যেটা প্রশ্ন করেছেন, বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে, অর্থাৎ পাঁচই আগস্ট, মূলত পাঁচই আগস্টকে আবার ছত্রিশ জুলাইও বলা হয়, তো ইনফ্যাক্ট একত্রিশ প্লাস পাঁচই আগস্ট, এই সব মেলায় ছত্রিশ দিন। আমার কাছে প্রথমত সেই পরিবর্তনটা অবশ্যম্ভাবী ছিল, কারণ মানুষজনের নাভিশ্বাস হয়ে গিয়েছিল। তারা তাদের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার এবং অর্থনৈতিক অব্যবস্থাপনা, ঠিক সেই সাথে যে জিনিসটা কম উচ্চারিত কিন্তু এটা হয়েছে যে আমাদের দেশের সার্বভৌমত্ব, স্বকীয়তা, স্বাধীনতা দারুণভাবে একটা কম্প্রোমাইজড হয়ে গেছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীর কাছে। আর দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন, এইটা জাতির সাথে তামাশা হিসাবে বিবেচিত।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে যে পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করছেন এবং যে প্রত্যাশা মানুষ করেছে বা আশাবাদী চেতনায় উজ্জীবিত হয়েছে, এইখানে আপনার প্রতিক্রিয়া বা আপনার অভিমত শুনতে চাইছি। এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আপনাকে অনেক মোবারকবাদ। প্রথমত হচ্ছে কয়েক হাজার লোক মারা গেল, আর কত হাজার লোক আহত হলো, এবং এই মানে দেশের স্বাধীনতা বাদ দিয়ে এই যে শুধুমাত্র একটা শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য এই যে এত লোকের প্রাণহানি, এটা অকল্পনীয়, এবং সেটা মাত্র ছত্রিশ দিনের ব্যবধান। আপনাকে এবং দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব যে যে ধরনের পরিস্থিতির থেকে আমরা পাঁচই আগস্টে উপনীত হলাম, সেই পরিস্থিতি থেকে রাতারাতি সবকিছু সম্ভব হবে না পরিবর্তন করা।
কোটি হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে চলে গেছে, কেউ ঋণ খেলাপি হয়েছেন, কেউ নিয়ে চলে গেছেন। তবে এই মুহূর্তে অনেকগুলো পজিটিভ পরিবর্তন যেটা আমি আমার চোখে লেগেছে এবং আমি কয়েকজনের সাথে আলাপ করেছি। যেমন আপনার আমাদের ম্যাক্রো লেভেল যে অর্থনৈতিক যে অবস্থাটা, এটা অনেক উন্নত হয়েছে। পাঁচই আগস্টের যে পরিবর্তনটা হলো, সেই অর্থে মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারছে, নির্ভয়ে কথা বলতে পারছে। আপনি গণমাধ্যমে একটু খেয়াল করে দেখবেন যে সেখানে মানুষজন মন খুলে কথা বলছে। রাস্তাঘাটে দেখেন, মানে যখন যা খুশি সেখানে যে যার দাবি নিয়ে রাস্তায় দাঁড়ায় যাচ্ছে। পাঁচই আগস্টের যে পরিবর্তনটা আমরা আনলাম, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা হয়েছে।
এই যে আপনি বললেন মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারছে, মানুষ এর আগে এইরকম কঠিন অবস্থা মোকাবেলার জন্য সেভাবে সিরিয়াস হলো না কেন? মানে এতটা অন্তিম পর্যায়ে এতটা ক্লান্তিকাল কেন আসলো? রাজনীতি যেহেতু আমরা স্বাধীন হয়েছি কত বছর হয়ে গেছে, আমাদের রাজনৈতিক চর্চা আছে, প্রধান প্রধান দুইটি দল এবং আরো অন্যান্য দলগুলো ময়দানে আছে, এমন একটা অবস্থা কেন সৃষ্টি হলো? এর কি কারণ হতে পারে?
আন্দোলনের চূড়ান্ত পরিণতিটা ধাপে ধাপে হয়, হঠাৎ করে হয় না। আপনি যদি যে কোনো পরিবর্তনগুলো লক্ষ্য করে দেখেন, আমাদের ঐতিহাসিক দিক দিয়ে আপনি চিন্তা করে দেখেন যে আমরা সাতচল্লিশ সালে ওই উপমহাদেশ বিভক্তি হয়, পাকিস্তান এবং ভারত, আমরা পাকিস্তান পাই, আমরা ছিলাম পূর্ব পাকিস্তানে। তো সেটা একশো নব্বই বছর পরে কিন্তু এটা পরিবর্তনটা হয়েছে, মানে স্বাধীনতাটা পাওয়া গেছে। আপনি তারপরে আমাদের এই পূর্ব পাকিস্তান, বর্তমানে স্বাধীন বাংলাদেশের যদি পরিবর্তনগুলো লক্ষ্য করেন, উনিশশো বাহান্ন সালে শুরু হলো ভাষা আন্দোলনের চূড়ান্ত পরিণতি। এরপরে আপনি এই বাষট্টির আন্দোলন, ছেষট্টির আন্দোলন, তারপরে সত্তরের উনসত্তরের গণ অভ্যুত্থান, তারপরে একাত্তর সত্তর সালের নির্বাচন, তারপরে একাত্তরের মুক্তিযুদ্ধ। তো এমনি আপনি চিন্তা করে দেখেন, এই পরিবর্তনগুলো যদি একটু সামান্য খেয়াল করে দেখেন তা এগুলো হয়। আরেকটা জিনিস হয়েছে আমার ব্যক্তিগত মূল্যায়ন, এই যে আমাদের এই ষোলো বছর নয় মাস ও ওই শাসনে থাকার প্রধান সহায়ক ভূমিকা পালন করেছিল আপনার আমাদের প্রতিবেশী দেশ। এবং দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী দেশের আসর আমাদের জন্য যে কত ক্ষতিকারক, তারা যে আমাদের কতভাবে মানে দাবায় রাখে, রেখেছিল এবং এখনো রাখছে। এই যে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা দেখছেন, এটার কিছু পিছনে কিন্তু তাদের একটা হাত আছে।
এক্ষেত্রে একটু যদি আপনি বিশ্লেষণ করেন যে তারা তো আমাদের স্বাধীনতা সংগ্রামে সহযোগী ছিল, সহায়ক ছিল। এই মহান স্বাধীনতা সংগ্রামে যারা আমাদের সহযোগিতা করলো, তারা আমাদের জাতি গোষ্ঠীর জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এত ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো কেন? কি কি তাদের স্বার্থ?
আপনাকে অনেক মোবারকবাদ। এবং এই একটা প্রসঙ্গ যেটা কম কথা বলা হয় অথচ আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি দেখেন, ভারত বিভক্তিটা মানে ভারতের তৎকালীন নেতৃবৃন্দ খুব একটা ভালোভাবে নেয়নি, খুব ভালোভাবে নেয়নি। সুতরাং এই যে বৃহত্তর ভারত, আপনি কয়েক মাস আগে ওই যে ভারতের একটা প্রতিষ্ঠান উদ্বোধনের সময় তাদের যেটা মানচিত্র দেখানো হয়েছে, সেখানে আপনি বৃহত্তর ভারতের একটা প্রতিচ্ছবি ছিল, ও সেখানে তো পুরাটাই ভারত। সো মানসিকভাবে মানে ভারত পাকিস্তান এটা তারা কোনোভাবে মেনে নেয়নি। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে দেশের স্বার্থটা হচ্ছে সবার আগে। এখন একাত্তর সালে আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা ছিল এবং মানে ছিল আসলে গণতন্ত্রের আকাঙ্ক্ষা। সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষাটা পাকিস্তানি কর্তৃপক্ষ ঠিকমতো মূল্যায়ন করতে পারে নাই এবং এর গভীরতাও তারা নিরূপণ করতে পারেনি। তবে একটা কথা আপনি মনে রাখেন যে সত্তর সালের নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হয়েছিল, ওখানে কিন্তু দিনের ভোট রাতে বা আমি তুমি ডামি নির্বাচন হয়নি। এবং সেখানে চিফ ইলেকশন কমিশনার ছিলেন আমাদের পরবর্তীতে প্রেসিডেন্ট হয়েছিলেন মরহুম আব্দুস সাত্তার, বিচারপতি আব্দুস সাত্তার, উনি চিফ ইলেকশন কমিশনার ছিলেন ওই ওই নির্বাচনের সময়।
একটা বিষয় এনেছেন, এখানে আর একটা কথা নেই, পরে আপনার মূল বিষয়ে আসবো।
জি জি
এই যে একাত্তর সালে সেখানে ভুট্টো পশ্চিম পাকিস্তান অ্যাবসলিউট মেজরিটি পেয়েছিলেন, আর বঙ্গবন্ধু বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়েছিলেন। এরপরে তো আলোচনা চলছিল যে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তান নেতৃত্ব দিবে না, ভুট্টো চাইছিলেন না, ষড়যন্ত্র করে তিনি চাইছিলেন ওই অংশ তিনি নেতৃত্ব দিবেন আর বঙ্গবন্ধু এই অংশের নেতৃত্ব দিবেন।
এখন আপনি খেয়াল করে দেখেন যে মোট আসন সংখ্যার দিক দিয়ে তো এই যে আমাদের আওয়ামী লীগ তখন সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল, ভুট্টো পেয়েছিল তো বিরানব্বইটা আসন। তার দাবিটা অযৌক্তিক ছিল এবং এই অযৌক্তিক দাবির প্রেক্ষিতেই স্বাধীনতার চূড়ান্ত ডাক আসে এবং এই চূড়ান্ত ডাকটা আরো বেশি পরিণতি লাভ করে যখন পঁচিশে মার্চের মার্চে পাকিস্তান সেনাবাহিনী আমাদের উপরে ক্র্যাকডাউন শুরু করে।
তারপরে আর পিছিয়ে ফিরে তাকাবার সুযোগ নাই এবং সেই অবস্থায় আমরা এগিয়ে গেছি।
বঙ্গবন্ধু তো চেয়েছিলেন পূর্ব পাকিস্তানের নেতৃত্ব দিতে, এটাই তো সত্য। কিন্তু পাকিস্তান সেটা মানল না, গণতান্ত্রিক গণতান্ত্রিক নির্বাচনকে মানল না।
পূর্ব পাকিস্তান, রাইট, মানল না,
এই জন্য পাকিস্তান আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিল। ঠিক আছে, আমরা স্বাধীন হলাম, ভারত এই স্বাধীনতায় সহযোগিতা করলো।
রাইট, জি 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 জি।
বঙ্গবন্ধু ভারতের সহযোগিতা নিয়েছিলেন, তাহলে ভারত কি উদ্দেশ্যে আমাদের সহযোগিতা করলো?
এই জিনিসটা আমাদেরকে খুব ভালো করে ভাবতে হবে এবং আমার তথ্যের যদি কিছু ঘাটতিও থাকে আমি সুধীজনকে বলবো যেটা ভালো করে মূল্যায়ন করার জন্য। দেখেন, ভারত, আমি একটু আগে বললাম যে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কটা ওই মানে ফ্রি গিফট বলে কিছু নেই, চ্যারিটি বলে কিছু নেই, দেশের স্বার্থ।
জি।
এবং দেশের স্বার্থ সম্পর্কে হেনরি কিসিঞ্জারের প্রখ্যাত উক্তি যে there is no permanent permanent friend or foe, but there is permanent interest in terms of uh, relation among the states. অর্থাৎ আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে দেশের স্বার্থটাই গুরুত্বপূর্ণ, এখানে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই। যে আমেরিকা এই ভিয়েতনামে যুদ্ধ করছে, সেই ভিয়েতনামের এখন সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার হচ্ছে ইউএসএ। উনিশশো পঁচাত্তর সাল পঁচাত্তর সালের নভেম্বর সাইগনের পতনের মধ্যে দিয়ে ভিয়েতনাম তাদের তারা মুক্ত হয়। ভারত যে আমাদেরকে সাহায্য করেছে, তো তার অবশ্যই তার স্টেট ইন্টারেস্ট ছিল। ভারত এই মুহূর্তে দুই ফ্রন্টে তারা খুব ব্যতিব্যস্ত আছে, একটা হচ্ছে চীনের সাথে, আর পাকিস্তানের সাথে তো অনেক আগে থেকেই আছে। চীনের সাথে যদিও তাদের উনিশশো বাষট্টি সালের একটা যুদ্ধ হয়েছিল, তারপরে মাঝে মাঝে তাদের একটু সংঘর্ষ, খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু দুই হাজার বিশ সালের এপ্রিল থেকে পরিস্থিতি বদলে যায়। এবং এর সূত্রটাও হয়েছিল আবার ওই যে লাদাখ কাশ্মীরকে সেই আগের স্ট্যাটাসটা চেঞ্জ করার কারণে। তো এখন যদি মনে করেন পূর্ব পাকিস্তান থাকতো পাকিস্তানের অংশ হিসেবে, তাহলে তাদেরকে তিন জায়গায় মানে ভারতের শুধুমাত্র সমুদ্র পথটা মুক্ত থাকতো, শত্রু মুক্ত থাকতো, এবং এর ফলে তার যে নিরাপত্তা হুমকি, আর তাছাড়াও তার অত্যন্ত স্পর্শকাতর সেভেন সিস্টার, এই যে অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, পশ্চিম বাংলার একটা অংশ, এই সবগুলো মিলে তারা এমনি নর্মাল অবস্থায় পেরেশানে থাকে।
কিন্তু জিওগ্রাফিক অ্যানালাইসিস যারা করেন তারা এই সেভেন সিস্টারের কথাটা উল্লেখ করেন।
তো এখন জি জি
একজন সৈনিক হিসাবে, পেশাদার সৈনিক ছিলেন আপনি, এই হিসাবে এইটার গুরুত্বটা কতটা বেশি, মূল কারণটা কি হতে পারে একটু যদি বিশ্লেষণ করেন।
জি আচ্ছা, আমি এই জন্য টানছিলাম, মনে করেন যদি আমরা এটা যদি পূর্ব পাকিস্তান থাকতো তাহলে পাকিস্তানে তো পারমাণবিক অস্ত্র আছে, সেই পারমাণবিক অস্ত্র কয়েকটা তো আমাদের অঞ্চলেও ডিপ্লয়েড হতো।
জি, ভেরি ন্যাচারাল, দুই দেশে যৌথভাবে অর্থাৎ দুই অংশেই তার সক্ষমতা থাকতো।
রাইট রাইট তাহলে আপনি পশ্চিমে পারমাণবিক অস্ত্র, পূর্বে পারমাণবিক অস্ত্র, আর উত্তরে চীনের পারমাণবিক অস্ত্র, তাহলে ভারতের অবস্থাটা কিরকম দেখেন।
জি,
তারপরে হচ্ছে এই চীন যে কাজটা করেছে, যেটা খুব একটা বেশি আলোচিত হয়নি, ওরা খুব টেকনিক্যালি কাজ করছে। ওরা ওরা হচ্ছে খালি টোকা দিয়ে ওদের তিন হাজার সাড়ে সাড়ে তিন হাজার কিলোমিটার পর্যন্ত চীন এবং ভারতের সীমান্ত। তো এই সীমান্তের আগে লাদাখ অর্থাৎ আপনার পশ্চিমাংশে মানে তাদেরকে একটু ব্যস্ত রাখছে, এরপরে আবার অরুণাচল পূর্ব দিকে ব্যস্ত রাখছে, আবার মধ্যাঞ্চলে ব্যস্ত রাখছে।
রাইট,
অর্থাৎ কৌশলগত বিবেচনা যেগুলো আসে সেগুলো হচ্ছে কি, আপনার শক্তিটা যদি একটু ছড়িয়ে যায় তাহলে আপনার শক্তি কমে যায়। আপনি খেয়াল
ন্যাচারাল ডাইভার্ট হয়ে গেল, এক এক ফ্রন্টে আপনি যুদ্ধ করতে পারছেন না আপনার।
রাইট, এখন মানে কি ফ্রন্টটা অনেক বিস্তৃত হয়ে যাচ্ছে। আর হিমালয়ের মানে আপনার ভূমির অবস্থাও তো খুব পর্বত, নদী নালা, বিশাল একটা অবস্থা।
জি জি
ওদিকে চীন আবার ওইদিকে তাদের উত্তরাংশে তাদের যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত করছে। ওদের সামরিক ওদের বাজেট মানে ইয়ারলি বাজেট ভারতের থেকে বোধহয় চার গুণ মতো বেশি। প্লাস হচ্ছে সামরিক দিক দিয়ে তারা এত এগিয়ে গেছে, ভারত তার সাথে কুল পাচ্ছে না। তাদের লাভিশ
টেকনোলজির দিক থেকেও তারা বহুদূর এগিয়ে গেছে। হ্যাঁ,
বহু দূর বহু কোন কোন সেক্টরে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ভারত তো দূরের কথা, আপনি আমেরিকার থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে চীন অনেক এগিয়ে গেছে। এটা তো মানে
মানে পুরো পৃথিবীকে এখন চ্যালেঞ্জ করার মতো, ইভেন কি সাপ্লাই দেওয়ার মতো পজিশনে চীন আছে।
রাইট রাইট তারা অনেক অবস্থা আছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে পশ্চিমে পশ্চিম পাকিস্তান, পূর্বে পূর্ব পাকিস্তান, আর উত্তরে চীন, আর সবচেয়ে বড় খত এই যে আপনার সেভেন সিস্টার। আপনি দেখেন এই
আমি এই জায়গাটাতেই আপনার কাছে আসতে চাই। চীনের ব্যাপারটা আমরা আজকে আনবো না, আমি শুধু চীন নিয়ে আপনার সাথে অন্য একদিন কথা বলবো, চীন ভারত।
এক্স্যাক্টলি জি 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 জি
আজকে আমি চাই বাংলাদেশ আর ভারত, যেহেতু সেভেন সিস্টারে এই এইখানে ভারতের সমস্যাটা কি, আমাদের তাদের করতলগত রাখতে, অনুগত রাখতে কেন তারা উদ্বুদ্ধ হচ্ছে, কোন স্বার্থটা এখানে জড়িত?
আচ্ছা, এই জায়গায় আপনি একটা সিম্পল স্ট্যাটিস্টিক্স যদি দিই, দেখেন যে ভারতের পশ্চিমবাংলার পোর্ট থেকে ভারতের ত্রিপুরাতে একটা কার্গো ট্রেন যেতে তাকে পনেরোশো মাইল পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে হয়।
জি
আর কলকাতা পোর্ট থেকে যদি বাংলাদেশের মধ্যে দিয়ে ট্রানজিট পেয়ে যায় তাহলে মানে মোটামুটি ওয়ান থার্ড ডিস্টেন্সে চলে যায়। তাহলে ডিস্টেন্সের সাথে ডিস্টেন্সের সাথে আপনার সময়ের একটা ব্যাপার আছে, খরচের খরচের একটা ব্যাপার আছে।
জি ইয়াস ইয়াস জি অর্থনৈতিক ব্যাপার আছে,
সো আপনি
হ্যাঁ, ইয়েস, ট্রানজিট কস্ট এটা সবচেয়ে বড় বিষয়।
রাইট, সো আপনি যখন দূরত্ব বেশি হবে পরিবহন খরচ বেশি হবে, আবার অনেক জিনিসগুলো তাড়াতাড়ি পৌঁছানো এবং সেগুলো কনজিউমারদের কাছে দ্রুত পৌঁছানোর মধ্যে কত দিক দিয়ে সুবিধা পাওয়া যাচ্ছে।
জি,
এই কারণে বাংলাদেশকে তাদের খুব দরকার। গত পনেরো বছর নয় মাসে মানে কোনো কিছু আর বাকি নাই আমার বিবেচনা, আমি যদি কোনো কিছু আর বাকি নাই, মানে একটা ডিমও বাকি রাখি নাই, সব দিয়েছে এবং সব চুক্তিগুলো উন্মোচিত হয়নি।
সাবেক প্রধানমন্ত্রী নিজেই তো বলতেন যে ভারত যা চায়নি তাও আমি দিয়েছি।
জি জি, এটা ওনার কথা। আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ এই উক্তির উক্তির জন্য।
জি, তারপর বলছিলেন, হ্যাঁ,
আচ্ছা,
ভারতের স্বার্থের কথা আমরা আলোচনা করেছি, কিন্তু আমাদের দেশে এই স্বাধীন বাংলাদেশের যারা রাজনীতি করেন, যারা ক্ষমতায় আসেন, যারা অপোজিশনে থাকেন, তাদের তো বাংলাদেশের স্বার্থ নিয়ে ভাবনার কথা। তারা ভারতের স্বার্থ দেখতে যান কেন? কি আছে তাতে?
আপনি এই প্রশ্নটার উত্তর উত্তর আমি এই প্রশ্ন যখন শুনি বা এরকম চিন্তা করি তো আমার চোখ দিয়ে পানি আসে। আপনি ওই যে একাত্তরের ঋণ, ওইটার আবরণে, আমি আবার বলছি আবরণ মানে ভারত কি না করতে পারে, এবং আমাদের অনেকেই রাজনীতিবিদ তারা মনে করে যে দেশ গুল্লায় যাক, আমাদের আমরা যেন ক্ষমতায় থাকতে পারি, এই একটা বোধ থেকেই এটা মূলত এটা হয়েছে। দেখেন ভারতের তার বড় ধরনের সীমাবদ্ধতা বিবেচনা করেই বাংলাদেশের সাথে আপনার এই ট্রানজিট, আসলে এটা করিডোর not transit, আমাদের মধ্যে দিয়ে চলে যাবে। তো এইটাতে বিশেষ করে ওই যে চীনের কথা আমরা আগে আলোচনা করছি, চীনের সাথে তাদের পরিস্থিতি উত্তপ্ত, তো কোন রকমে যদি মানে চিকেন নেকটা যদি চীন বন্ধ করে দিতে পারে, এবং যুদ্ধক্ষেত্রে এটা হতে পারে, তাদের সেই সক্ষমতা আছে। তাহলে ওই সেভেন সেভেন রাইট, তাহলে তাহলে ওদের যে সেভেন সিস্টারের যেগুলো আছে, বাড়তি সরবরাহ যখন প্রয়োজন হবে তখন কিভাবে যাবে?
এইটা যে চীনের সেই সক্ষমতা আছে।
তারা ওই বললাম যে কালাডাং প্রজেক্ট সেটা বাস্তবায়িত হয়নি, দীর্ঘদিন ধরে সেটা বাস্তবায়িত হচ্ছে না, অনেক চেষ্টা করছে। তাহলে শুধু বাংলাদেশের মধ্যে দিয়ে, এই জন্যে বাংলাদেশের মধ্যে দিয়ে মানব দেহের নাড়ি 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 যেভাবে চারিদিকে বিস্তৃত, কয়েক হাজার কিলোমিটার আমাদের শরীরের যে শিরা উপশিরা, ঠিক একইভাবে তারা কোন দিক দিয়ে তারা চাচ্ছে না।